তো এই ব্যাপারটা একেবারে অবাঞ্ছিত ছিল না কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে আমরা কাল রাত্রি পুলিশকে ইনফর্ম করেছি ঘটনার পরে আমাদের ছাত্রছাত্রীরা যারা ছিলেন এবং আমাদের অ্যাম্বুলেন্স করে ছাত্রীটিকে নিয়ে যাওয়া হয় পাশেই কেপিসি মেডিকেল কলেজে কিন্তু তাকে বাঁচানো যায়নি তো আমরা অপেক্ষা করে আছি পুলিশ তার কাজ শুরু করেছে এখান থেকে তো পুলিশই তদন্তে বেরিয়ে আসবে স্যার আপনারা কি কোনো ইন্টারনাল কমিটি গঠন করেছেন সেটা নিয়ে আমরা কথা বলছি

তার মধ্যে পেট্রোলিং নিশ্চয়ই ছিল পেট্রোলিং করে এ ব্যাপারে আরো নজর দেওয়া যায় এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর যাতে আপনারা সেখানে বলা লক্ষ টাকা সম্ভবত ব্যয় হবে

রিপোর্ট দেওয়ার কথা ছিল সেই রিপোর্ট আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে রেজিস্টার পরিবার কালকে আমাদের রাত্রিবেলাতেই মা এবং বাবা এবং আমাদেরও অনেকে ছিলেন আমাদের ডিপার্টমেন্টের টিচাররা ডিন হার্সের ডিন আমিও রাত্রিবেলা এসেছিলাম রেজিস্ট্রারও ছিলেন আমাদের মেডিকেল অফিসার ছিলেন ইংলিশ ডিপার্টমেন্টের হেড অফ দ্য ডিপার্টমেন্ট

এখানে এসছেন কিন্তু তাদের যেটা মুখ্য দেখার বিষয় সেটা হচ্ছে মেন্টাল ওয়েলবিং অফ দ্য স্টুডেন্টস এবং সুইসাইডাল প্রিভেনশন বা অ্যাটিটিউড নিয়ে তারা স্টুডেন্টদের সঙ্গে কথা বলবে তো সেইটা তারা এখন স্টুডেন্টদের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলছেন এবং পরবর্তী সময়ে তারা ইউনিভার্সিটির বিভিন্ন সেল বা স্টেক হোল্ডার্সদের সঙ্গে কথা বলবে সেই একই দিনে এই ধরনের ঘটনা সেটাকে

কিন্তু যেভাবে নেওয়া হয় সেটা নিশ্চয়ই তারা নিয়েছিলেন ওখানে যেহেতু কতক্ষণ প্রোগ্রাম অনেক সময় যেটা হয় মানে প্রোগ্রামটাকে অনুগণ সময়

তো আরকি আপনারা নিরাপত্তা দিকটা ভাবা চিন্তা করছেন না পড়া দিকটা নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব কিন্তু বর্তমান সময়ে যে মানে আমাদের সিকিউরিটি স্টাফের যে ঘাটতি সেটা তো একটু পূরণ করার সম্ভব হচ্ছে না আমরা আশা করব যে খুব শিগগিরই আমাদের মানে উচ্চচার্য বিশ্ববিদ্যালয়ে যোগদান করবে মানে সেদিকে তাকিয়েও আছে তাহলে আমরা এই যে সমস্ত মানে শূন্য সেগুলো পূরণ করার জন্য চেষ্টা করবো এবং সে সেই ব্যাপারে পদক্ষেপ নেব আর এছাড়া সরকারের সঙ্গে আমরা নিশ্চয়ই আরো এই ব্যাপারটায় কথাবার্তা বলবো যাতে করে সরকারি সাহায্য আসে এই নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানসাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষেটাল নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বন্দা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন বিস্তারিত জানতে লগন করুন ডাবলি